আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে BJP চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছে আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, চেয়ারম্যান, বাংলাদেশ জনঐক্য পার্টি BJP। চলমান রাজনৈতিক পরিস্থিতি এবং আগামীর রাজনীতির সম্ভাব্য প্রেডিকশন নিয়ে আজকের প্রথম পার্টে সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দেশবাসী, সকলেই অবগত রয়েছেন দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থায় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জনমানুষের প্রত্যাশিত একটি কাঙ্ক্ষিত ভোট ব্যবস্থা প্রতিষ্ঠার যে অভিপ্রায়ে দেশের আপামর জনতা তথা 18 কোটি জনপদের 12.5 কোটি মানুষের ভোটাধিকারের সেই প্রত্যাশায় দেশের মানুষ যে প্রত্যাশা করে আসছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন তথা ত্রয়োদশ সংসদ নির্বাচনে একটি অংশগ্রহণমূলক ভোটাধিকারের ভিত্তিতে জনমানুষের প্রতিনিধিত্বের মাধ্যমে আগামী সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, সেই প্রত্যাশার আলোকেই মূলত অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কার্যক্রমের অন্যতম একটি পার্ট হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে অর্থবহ করে তোলার লক্ষ্যে নির্বাচন কমিশন বিধিমালার সংস্কার আইনের কার্যক্রম চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দল মত গোষ্ঠীগুলি নির্বাচনের ব্যাপারে জোর দাবি জানিয়ে আসছে। আবার কোনো কোনো রাজনৈতিক দল গোষ্ঠীগুলি তথা দেশের অধিকাংশ রাজনৈতিক দল গোষ্ঠীগুলি মনে করছে যত উপযুক্ত নির্বাচন কমিশন বিধিমালা তথা নির্বাচন প্রক্রিয়া এবং একটি অর্থবহ আইন কার্যক্রম সংশোধন না হওয়া পর্যন্ত তাড়াহুড়ো করে নির্বাচনে অনুষ্ঠিত হওয়া বা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া দেশের জন্য তথা আগামীর রাজনীতির জন্য খুব একটি ফলপ্রদ বা সুফল বয়ে আনবে না বলে অনেক রাজনৈতিক দল বোদ্ধা তথা রাজনৈতিক বিশ্লেষকরা একটি শঙ্কা প্রকাশ করছে। বাংলাদেশ জন ঐক্য পার্টি BJP মনে করেন, স্বাধীনতার 54 বৎসর পরে এসে আজকের বাংলাদেশ যে অবস্থায় দাঁড়িয়ে আছে তা জনমানুষের প্রত্যাশিত নয়, যেখানে জনমানুষ চরমভাবে বিগত সময়ে নির্বাচন সংস্কৃতিতে হতাশ হয়ে আসছে। তদুপরি নির্বাচন ব্যবস্থাকে খুব বেশি তাড়াহুড়ো না করে যথোপযুক্ত নির্বাচন বিধিমালা সংশোধনপূর্বক আগামীর ভবিষ্যৎ বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে সুনিশ্চিত করার প্রয়াসে একটি অর্থবহ আইনি কাঠামো তথা নির্বাচনী সংস্কার আইন বিধিমালা প্রণয়নের কোনো বিকল্প নেই। কেন নয়? স্বাধীনতা পরবর্তী সময়ে স্বাধীন বাংলাদেশের আপামর জনতারা প্রত্যাশা করেছিল যে দেশে একটি অর্থবহ নিরপেক্ষ নির্বাচন কাঠামো প্রতিষ্ঠিত হবে, যেখানে দেশের আপামর ভোটাধিকার জনসংখ্যা তারা তাদের প্রত্যক্ষ ভোটাধিকারের মাধ্যমে পছন্দের প্রতিনিধি মনোনীত করত সরকারি কাঠামো গড়ে উঠবে। তো অত্যন্ত হতাশার বিষয়, স্বাধীনতা পরবর্তী ইতিমধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন তথা যে সকল নির্বাচনগুলি অনুষ্ঠিত হয়ে আসছে, তার অতীত নির্বাচনী প্রক্রিয়া এবং জনমানুষের প্রত্যাশায় মূল্যায়নের আলোকে যে বিষয়টি দৃশ্যমান বা স্পষ্ট হয়ে ওঠে, দেশের আপামর জনতা তথা ভোটাধিকার জনসংখ্যার সিংহভাগ ভোটাধিকারকে অবজ্ঞা করে সাজানো পাতানো রাজনৈতিক প্রভাব তথা দুর্বৃত্তায়নের অপসংস্কৃতির যে নির্বাচনের নীল নকশায় দেশের মানুষের ভোটাধিকারকে হরণ করা হয়ে আসছিল, সেই অবস্থা থেকে মুক্তির লক্ষ্যে আজকের চলমান রাজনৈতিক পরিস্থিতি বা অবস্থায় দেশের আপামর জনতা তথা সর্বশ্রেণী পেশার মানুষই প্রত্যাশা করেন আগামী নির্বাচন ব্যবস্থা এমন একটি কাঠামোর উপরে তথা ভিতের উপরে সুনিশ্চিত অবস্থায় ফিরে আসুক, যা পরবর্তীতে তথা স্বাধীন বাংলাদেশের কোনো নির্বাচনী ব্যবস্থায় যেন আর কোনো রাজনৈতিক দুর্বৃত্তায়ন চক্রের প্রভাবের কবলিত না হয়। তাই বাংলাদেশ জনঐক্য পার্টি বিজেপি মনে করেন, নিশ্চয়ই একটি নির্বাচন কাঠামো তথা নির্বাচনী ব্যবস্থার কোনো বিকল্প নেই। জনপ্রতিনিধিদের বাহিরে রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা যেরকম জবাবদিহিতার নিশ্চিত করা সম্ভব নয়, এটাও যেরকম বাস্তবতা, পাশাপাশি সেই জনপ্রতিনিধিদের জনমানুষের মনোনয়নের মাধ্যমে সুনিশ্চিত করার লক্ষ্যে একটি অর্থবহ নির্বাচনী কাঠামো প্রক্রিয়া তথা আইন বিধিমালা প্রণয়নেরও কোনো বিকল্প নেই। তাই দেশের মানুষ যেরকমটা প্রত্যাশা করে, তেমনিভাবে বাংলাদেশ জনঐক্য পার্টি বিজেপি মনে করেন, যত দ্রুত সম্ভব একটি যথোপযুক্ত নির্বাচনী আইন বিধিমালা প্রণয়ন করত স্বাধীন নির্বাচন কমিশন প্রক্রিয়ার মাধ্যমে আগামীর জাতীয় নির্বাচন সহ সমস্ত নির্বাচন ব্যবস্থাকে প্রভাবমুক্ত করার প্রয়াসে প্রয়োজনীয় সংস্কার পদক্ষেপ সুনিশ্চিত না হওয়া পর্যন্ত তাড়াহুড়ো করে নির্বাচন করতে গেলে সেটা ক্ষমতার পালাবদল, রাজনৈতিক দল গোষ্ঠী চক্রের পালাবদল হবে। তো কার্যত দেশের মানুষের প্রত্যাশিত নির্বাচনী ব্যবস্থার যে প্রত্যাশা, তা বাস্তবায়ন হবে না। প্রিয় দেশবাসী, এই কথাগুলি বলার পাশাপাশি বলতে চাই, দেশের একটি চরম রাজনৈতিক সংকট পরবর্তী সময়ে জনপ্রতিনিধিদের স্থলাভিষিক্ত হয়ে আমলাতান্ত্রিক প্রশাসনিক কাঠামোর আওতায় চলমান রাজনীতি, দেশের চলমান পরিস্থিতিতে যে কর্মকাণ্ডের অবতারণা করা হচ্ছে, ইতিমধ্যে লক্ষ্য করা যায় সারা দেশব্যাপী দায়িত্বরত আমলাদের সাথে আতাত করে রাজনৈতিক এবং বিভিন্ন দুর্বৃত্তায়ন শ্রেণী গোষ্ঠীদের দৌরাত্ম্যের ফলে নবলুটতরাজ তথা অপরাজনীতির এক ভয়াবহ চিত্র চলমান রয়েছে। এই অবস্থাও কাঙ্ক্ষিত বা প্রত্যাশিত নয়। তার থেকে উঠতে উঠতে হলে জনপ্রতিনিধি তথা জন মানুষের প্রত্যক্ষ ভোটের মনোনীত প্রতিনিধিদের কোনো বিকল্প নেই। তাই বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপি মনে করেন, যত দ্রুত সম্ভব একটা যথোপযুক্ত নির্বাচন বিধিমালা এবং নির্বাচিত সরকার পরবর্তী সময়ে কোন প্রক্রিয়ায় নির্বাচনকালীন সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, মহামান্য উচ্চ আদালত থেকে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে একটি ডাইরেকশন এসেছে যে নির্বাচনকালীন সরকার তথা জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানকালে যে ক্রাইটেরিয়া সরকার ব্যবস্থা একটি নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে দায়িত্ব পালন করবেন, সেটা অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা ফিরে যেতেও কোনো বাধা নেই। তো প্রশ্ন হলো, অন্তর্বর্তীকালীন নির্বাচন কাঠামো নিয়েও জনমানুষের মধ্যে বিক্ষিপ্তভাবে নানা প্রশ্নের বা সংশয়ের যে একটি জায়গা রয়েছে, পক্ষপাত দুষ্টে, দায়িত্বহীনতা, বিভিন্ন পাইরেসি কর্মকাণ্ডের সাথে বিগত সময়ে অনেককেই সম্পৃক্ত থাকতে লক্ষ্য করা গিয়েছে। এই সার্বিক বিবেচনায় নির্বাচনকালীন সরকার ব্যবস্থা কিরূপ হওয়া উচিত বা কোন শ্রেণী পেশার মানুষগুলির সমন্বয়ে একটি নির্বাচনকালীন সরকার ব্যবস্থা, সেটা অন্তর্বর্তীকালীন রূপে হতে পারে, তত্ত্বাবধায়ক রূপে হতে পারে, যেভাবেই আমরা বলি না কেন, কিন্তু তার নেতৃত্বের যে পূর্বাপর যে নিয়মগুলি ফলো করে আসছিল, বাংলাদেশ জনঐক্য পার্টি BJP মনে করেন নিশ্চয়ই একটি নিরপেক্ষ নির্বাচনকালীন সরকারি কাঠামো, যা স্বল্প সময়ে স্বল্প পরিসরে অর্থাৎ নির্বাচনকালীন দায়িত্ব পালন করার জন্যে হওয়া বাঞ্ছনীয় বলে দেশের মানুষ মনে করেন, বাংলাদেশ জনঐক্য পার্টিও মনে করেন। কিন্তু বাংলাদেশ জনৈক্য পার্টি যে বিষয়টি বিশেষভাবে মনে করেন সেটি হলো, নির্বাচনকালীন সরকার ব্যবস্থা দায়িত্ব পালন করতে বা দায়িত্বরত যে সমস্ত ব্যক্তিদের উপর এই দায়িত্ব অর্পিত হয় তাদেরকেও জবাবদিহির আওতায় আনার প্রক্রিয়া তথা বিধি বিধানের একটি বিষয় গুরুত্ব দেওয়ার কোনো বিকল্প নেই বলে বাংলাদেশ জনৈক্য পার্টি BJP মনে করেন। পাশাপাশি বাংলাদেশ জনৈক্য পার্টির পক্ষ থেকে সুস্পষ্ট যে প্রস্তাবটি আমরা রাজনৈতিক মহল তথা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ দেশের আপাময় জনতার দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই, নির্বাচন পূর্ব আজকে অন্তর্বর্তীকালীন সরকার আছে বিধায় অন্তর্বর্তীকালীন সরকারই যথারীতি ত্রয়োদশ সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করবেন। আমি ঠিক ত্রয়োদশ সংসদ নির্বাচন বা অন্তর্বর্তীকালীন বর্তমান রাজনৈতিক পট পরিবর্তন বা বিশেষ পরিস্থিতিতে দায়িত্বপ্রাপ্ত অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে নির্বাচনকালীন সরকারের যে দায়িত্ব হবে, এটা নিয়ে আজকের ভাবনা নিয়ে বলতে চাই না। আমি বলতে চাচ্ছি, অর্থাৎ বাংলাদেশ জনঐক্য পার্টি BJP মনে করেন ভবিষ্যৎ নির্বাচনী প্রক্রিয়াকে সুনিশ্চিত করতে, পক্ষপাত মুক্ত করতে একটি নিরপেক্ষ নির্বাচনকালীন নেতৃত্ব তথা সরকার কাঠামো গড়ে উঠবে। আর সেই কাঠামোর প্রক্রিয়াটা আমরা যেভাবে মনে করি, দেশের মানুষের তথা সিংহভাগ মানুষের প্রত্যাশাকে বাস্তবায়নের দৃঢ় সংকল্প থেকে বাংলাদেশ জনৈক্য পার্টির পক্ষ থেকে সুস্পষ্ট প্রস্তাব হলো এরকম: চতুর্দশ সংসদ নির্বাচন তথা অদূর ভবিষ্যতে যে সমস্ত নির্বাচন কাঠামোগুলি গড়ে উঠবে, তা হতে হবে সর্বশ্রেণী মানুষের মতামতের ভিত্তিতে, অর্থাৎ একটি গণভোট বা গণ মতামতের উপরে ভিত্তি করে নির্বাচন পূর্ব নির্বাচনকালীন সরকার ব্যবস্থার নেতৃত্বাধীন ব্যক্তিদেরকে অরাজনৈতিক, যাদের পূর্বাপর ব্যক্তি জীবন, কর্মজীবন, অর্থাৎ যারা নির্বাচনকালীন সরকারের দায়িত্বরত প্রতিনিধি হিসেবে মনোনীত হবেন, তারা দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থেকে, রাজনৈতিক মতাদর্শীদের মানুষ থেকে একটি স্ট্রাকচারালি, যেমনটি হতে পারে অন্তর্বর্তীকালীন সে নির্বাচনীকালীন সরকার প্রক্রিয়াটা হোক 10, 15, 20, 21, যে সংখ্যায় দাঁড়াক না কেন, তাদের সেই সমস্ত কার্যক্রমকে মনিটরিং করা তথা প্রত্যক্ষ করার লক্ষ্যে বিচার বিভাগ, দেশের শিক্ষা বিভাগ, মিডিয়া বা অন্যান্য শ্রেণী পেশার সমন্বয়ে, যেটা প্রবাসী, কৃষক প্রতিনিধি, শ্রমিক প্রতিনিধি, গার্মেন্টস প্রতিনিধি, সমস্ত শ্রেণী পেশার বিশিষ্ট ব্যক্তিবর্গদের সমন্বয়ে একটি অ্যাডভাইজার সম্মিলিত একটি নির্বাচনকালীন একটি সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার পক্ষে ভবিষ্যৎ নির্বাচন ব্যবস্থাকে সুনিশ্চিত করার লক্ষ্যে আজকের এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার তথা দেশের সমস্ত রাজনৈতিক দলমতের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাবো, ভবিষ্যৎ দেশের নির্বাচন ব্যবস্থাকে যেন আর কোনো দলমত দ্বারা প্রভাবিত করা না হয় বা পক্ষপাত দোষে যেন সেই কলঙ্কের অধ্যায় সৃষ্টি না হয়, এমন একটি নির্বাচনকালীন সরকার ব্যবস্থা না শুধু, সুনিশ্চিত নেতৃত্ব এবং দক্ষ, সৎ, পক্ষপাত মুক্ত, যা সমস্ত শ্রেণী পেশার মানুষের মতামতের ভিত্তিতে অথবা গণভোটের ভিত্তিতে ভবিষ্যৎ নির্বাচনী কার্যক্রম তথা নির্বাচনকালীন নেতৃত্ব প্রতিষ্ঠায় বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপির পক্ষ থেকে আমরা সেই দাবি উত্থাপন করছি। আশা করি আগামীর দেশের নির্বাচন ব্যবস্থাকে সুনিশ্চিত করার প্রয়াসে দেশের সমস্ত রাজনৈতিক শ্রেণী তথা নেতৃত্বদের পক্ষ থেকে দেশের বিশিষ্ট শ্রেণী পেশার ব্যক্তিদের পক্ষ থেকে একটি সুনিশ্চিত মতামতের ভিত্তিতে দেশের আপাময় মানুষের প্রত্যাশাকে মূল্যায়ন করে আগামীর নির্বাচনকালীন ব্যবস্থাকে সুনিশ্চিত করার প্রয়াসে একটি যথোপযুক্ত পদক্ষেপ তথা কার্যক্রম গ্রহণে এগিয়ে আসবে। পরিশেষে বলতে চাই, নিশ্চয় নির্বাচনী ব্যবস্থার কোনো বিকল্প নেই। আমলারা দেশের সেবক হিসেবে কাজ করতে পারে, জনমানুষের প্রতিনিধি হিসেবে নয়। বিধায় যত দ্রুত সম্ভব নির্বাচন বিধিমালা আইন এবং নির্বাচন কমিশনকে শক্তিশালী করত ভবিষ্যৎ নির্বাচনকালীন সরকার কাঠামোকে প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপির প্রস্তাবিত আলোকে অথবা দেশের সমস্ত রাজনৈতিক দল, মত, গোষ্ঠী, বিশিষ্ট শ্রেণী পেশার মানুষ তথা সর্বশ্রেণী পেশার মতামতের ভিত্তিতে যত উপযুক্ত মনে করা হয় এবং সুনিশ্চিত আগামীর নির্বাচন কাঠামোকে জনমানুষের প্রত্যাশায় একটি যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণের উদাত্ত আহ্বান জানাব। পাশাপাশি বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপির পক্ষ থেকে আমরা বারংবার যে নির্বাচনের ভোটদান প্রক্রিয়ার সপক্ষে যে দাবি জানিয়ে আসছি, ইতিমধ্যেই দেশের সর্বশ্রেণী পেশার মানুষ অবগত রয়েছেন। কতিপয় দু একটি রাজনৈতিক দল গোষ্ঠী বাদে সমস্ত রাজনৈতিক দল গোষ্ঠী এবং দেশের সর্বশ্রেণী পেশার বিশিষ্ট ব্যক্তিবর্গদের মতামতের ভিত্তিতে পিআর পদ্ধতিতে তথা জনপ্রতিনিধিত্বশীল নির্বাচন প্রক্রিয়ার পক্ষে সত্যিকারের জনমানুষের ভোটাধিকারকে মূল্যায়ন রেখে একটি গণতান্ত্রিক, অধিক মানুষের মতামতকে গুরুত্ব দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশের নির্বাচনী ভোটদান প্রক্রিয়া ব্যবস্থা পিআর পদ্ধতিতে বাস্তবায়ন করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনকালীন সংস্কার প্রক্রিয়ায় বাস্তবায়নে যারা রয়েছেন, নিয়োজিত রয়েছেন, তাদের প্রতি দেশের মানুষ তথা 18 কোটি মানুষের পক্ষ থেকে উদাত্তভাবে সেই দৃষ্টি আকর্ষণ করব। আগামীর বাংলাদেশ গড়ে উঠুক জনমানুষের প্রত্যাশিত সকল মানুষের মতামতের ভিত্তিতে সত্যযোগ্য নেতৃত্বে মনোনয়নের মাধ্যমে কাঙ্ক্ষিত সুন্দর একটি শাসক গোষ্ঠী আগামী সরকার ব্যবস্থায় দেশ ও দেশের মানুষের প্রত্যাশাকে বাস্তবায়ন করবেন, যা নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে দেশের সিংহভাগ মানুষের মতামতকে প্রায়োরিটি দিয়ে নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু, সুন্দর নির্বাচনী কাঠামো ব্যবস্থা গড়ে উঠবে এবং নির্বাচনকালীন সরকার ব্যবস্থায় দেশের মানুষের মতামতের ভিত্তিতে একটি জবাবদিহিমূলক নির্বাচনকালীন নেতৃত্ব তথা সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। দেশের আপাময় মানুষ তারা তাদের ভোটাধিকার তথা পছন্দের প্রার্থীকে মনোনীত করে একটি কাঙ্ক্ষিত গণতান্ত্রিক ভাবধারাকে সমুন্নত করার প্রয়াসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্রতী হবে বলে প্রত্যাশা রাখি। জয় হোক জনতার, জয় হোক বাংলার।